তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি আশঙ্কাজনক আপডেট প্রোভাইড করতে চলেছি। অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখে নিন, খুবই শর্ট টাইমের মধ্যে এই গুরুত্বপূর্ণ টপিকটা কভার করার চেষ্টা করব। অবশ্যই কিন্তু ভিডিওটার যথেষ্ট মাহাত্ম্য রয়েছে, তা সেক্ষেত্রে কিন্তু আপনি যদি আপার প্রাইমারি 2016 সালের রিক্রুটমেন্টের সাথে যুক্ত কোনো ক্যান্ডিডেট হয়ে থাকেন, ভিডিওটি আপনার দেখা কিন্তু অত্যন্ত জরুরি। তো দেখুন, সবার প্রথমে মেন টপিকের উপর আমরা ফোকাস করছি এবং বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। আপনারা কিন্তু আপাতত জানেন আমাদের চলতি ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর অলরেডি কমপ্লিট হয়েছে গত মাসে। তো সেটারই কিন্তু জাজমেন্ট প্রকাশের জন্য আপাতত আমরা ওয়েট করে রয়েছি। মোটামুটিভাবে কিন্তু আমাদের এই মাসেরই দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু জাজমেন্ট আসার একটা সম্ভাবনা থাকছে বলে আমরা আশা রাখছি। তবে এখনও পর্যন্ত জাজমেন্ট কবে প্রকাশ হবে না হবে সেই নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল তথ্য কিন্তু নেই। তো চাকরি প্রার্থীরা কিন্তু সকলেই জানেন যে আমাদের হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে ম্যাট কেসের। তবে হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হলেও আপাতত সিট আপডেট নিয়ে জোরালো একটা ইস্যু কিন্তু উঠেছে, জোরালো একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে, জোরালো একটা দাবি কিন্তু উঠেছে কোর্টরুমেও। তো সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে কলকাতার রাজপথ আরও একবার কেঁপে গেছে, চাকরি প্রার্থীরা কিন্তু আরও একবার আন্দোলন করে ফেলেছেন অলরেডি এবং অবস্থান বিক্ষোভ তো চালাচ্ছেনই। তো চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কিন্তু নতুন একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তারা কিন্তু বলতে চাইছেন যে যদি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কোনো সদর্থক বার্তা তারা না পান সিট আপডেট নিয়ে, যদি সিট আপডেট ইস্যুটাকে সম্পূর্ণ এড়িয়ে যাওয়া হয় সরকারের পক্ষ থেকে, বা যদি সিট আপডেটের ইস্যুটাকে সম্পূর্ণ এড়িয়ে যাওয়া হয় কলকাতা হাইকোর্টের বিচারপতিদের পক্ষ থেকে, তাহলে তারা কিন্তু আরও জোরালো কিছু পদক্ষেপ নিতে পারেন। তো এই জোরালো পদক্ষেপটা পরবর্তীতে কোনো আইনি জট ক্রিয়েট করবে কিনা, বা এই জোরালো পদক্ষেপ পরবর্তীতে গিয়ে সুপ্রিম কোর্টে কোনো মামলা করবে কিনা, সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্নচিহ্ন অলরেডি উঠছে, একটা আশঙ্কার ঘনঘটা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। তো বিষয়টা আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সিট আপডেট যে দাবি কিন্তু ইতিমধ্যে বহুবার উঠেছে, সিট আপডেট যে দাবি কিন্তু ইতিমধ্যে হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার দিনকেও কলকাতা হাইকোর্টে তোলা হয়েছে আইনজীবীদের পক্ষ থেকে। তো সেই সিট আপডেট দাবি আদৌ কি মান্যতা দেওয়া হবে? তো সেই সিট আপডেট দাবি আদৌ মান্যতা দিয়ে কি সিট আপডেশন করানো হবে ইন্টারভিউয়ের আগে পর্যন্ত? সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্ন আপাতত কিন্তু উঠে দাঁড়াচ্ছে। আর যদি সিট আপডেশনের দাবিটিকে মান্যতা না দেওয়া হয়, যদি চাকরি প্রার্থীদের দাবিকে অমান্য করে সরাসরি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে জাজমেন্ট প্রকাশ করা হয়, তাহলে সেই জাজমেন্ট আদৌ মেনে নেবে কিনা আমাদের সিট আপডেটের দাবি জানানো এই সকল চাকরি প্রার্থীরা, সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন থাকছে। তো আপাতত ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে রাখা চাকরি প্রার্থীদের আগামীতে জয়নিং নিয়েও প্রশ্নচিহ্ন কিন্তু উঠে আসছে। যদি সিট আপডেট রিলেটেড ইস্যুটিকে সেরকম গুরুত্ব না দেওয়া হয় বর্তমান কোর্টের পক্ষ থেকে, তাহলে কিন্তু কোর্টের যা জাজমেন্ট আসবে সেই জাজমেন্টকে মানতে নারাজ হবে বর্তমান সিট আপডেশনের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা। তো সেই বিষয়টা আপনাদেরকে জানালাম যে সিট আপডেটের জন্য বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা অত্যন্ত অ্যাক্টিভ হয়ে উঠেছে। সিট আপডেট নিয়ে বহুবার কিন্তু তারা দাবি জানিয়েছে, তবে সেরকম কিন্তু কোনো কার্যকারী প্রভাব না পড়ার কারণে আপাতত তারা কিন্তু এই সিচুয়েশনে দাঁড়িয়ে সিট আপডেটের ইস্যুটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু করে কিন্তু তুলছে। তারা ইতিমধ্যে কলকাতার রাজপথ আরও একবার কাঁপিয়ে দিয়েছে। তার পাশাপাশি তারা কিন্তু অলরেডি অবস্থান বিক্ষোভ করে চলেছেন এবং নিয়মিত সোশ্যাল মিডিয়া সাইটগুলি থেকে ভেরিফাইড গ্রুপগুলির মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন প্রচার চালিয়ে যাচ্ছেন। তো তার মধ্যে থেকেই একটি আপডেট উঠে আসলো, যেটা কিন্তু সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে কালেক্ট করা হয়েছে। সরাসরি বলা হচ্ছে যে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা আপাতত অত্যন্ত অ্যাক্টিভ। সিট আপডেট ইস্যুটিকে যদি মান্যতা না দেওয়া হয় বা সিট আপডেটের দাবিটিকে যদি মান্যতা না দেওয়া হয়, তাহলে তারা কিন্তু পরবর্তীতে আরও কিছু গুরুতর প্রভাব কিন্তু আনতে পারে। বর্তমান সরকারের উপরে আরও কিছু গুরুতর পদক্ষেপ কিন্তু নেওয়ার তারা চিন্তাধারা অলরেডি নেওয়া শুরু করে দিয়েছে। এরকমই দাবি কিন্তু আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের। তো বিষয়টা পরবর্তীতে কোন দিকে মোড় নিতে চলেছে সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপাতত একটা চিন্তার ঘনঘটা কিন্তু সকলের মনেই রয়েছে। তো বিষয়টা আপনাদেরকে আগে থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যারা মূলত জাজমেন্ট প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন তারা কিন্তু একটু সচেতন থাকুন, সিচুয়েশনটা বোঝার চেষ্টা করুন। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আরও একবার নতুন করে এক আইনি জট কিন্তু শুরু হতে পারে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। বিষয়টা পরবর্তীতে ঠিক কোন দিকে ইঙ্গিত নেবে, কোন দিকে মোড় নেবে সেটা আগে থেকে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। বিষয়টা সম্পর্কে কিছুই আগে থেকে কিন্তু বলা সম্ভব হচ্ছে না। আমরা আজকের ভিডিওটির মাধ্যমে যে আশঙ্কার খবরটা জানালাম এটাও আমাদের পার্সোনাল কোনো ওপিনিয়ন না, আমাদের পার্সোনাল কোনো বক্তব্য, আমাদের পার্সোনাল কোনো মতামত আপনাদের কাছে কিন্তু পৌঁছে দিচ্ছি না। এটা সরাসরিভাবে কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, সামাজিক গণমাধ্যম সূত্রে কালেক্ট করা হয়েছে। শুধুমাত্র সেই তথ্যটুকু আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। এবার এই বর্তমান সিচুয়েশনটা নিয়ে বা বর্তমান তথ্যটি নিয়ে আপনাদের কি বক্তব্য সেটাও কিন্তু একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। সিট আপডেট আদৌ কী করা উচিত এই নিয়ে আপনার কি বক্তব্য সেটাও কিন্তু একটু জানানোর চেষ্টা করবেন। সিট আপডেট ইস্যুটা যে আপাতত অত্যন্ত একটি জোরালো ইস্যু হয়ে দাঁড়িয়েছে এটা কিন্তু কারোরই অজানা নয়। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে সিট আপডেট করাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ, কতটা যুক্তিসাধ্য হবে সেটাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই জানা প্রয়োজন। তাই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমরাও তো বিষয়ের উপর নজরদারি রাখছি। দেখা যাক কলকাতা হাইকোর্টের বিচারপতিদের পক্ষ থেকে যে জাজমেন্ট প্রকাশ করা হবে সেখানে সিট আপডেট আদৌ কোনো পরবর্তী ইস্যু হয়ে দাঁড়াচ্ছে কিনা, আদৌ সিট আপডেটের যে দাবি সেই দাবিটাকে মান্যতা দেওয়া হচ্ছে কিনা, সিট আপডেটের দাবি যদি মান্যতা দেওয়া হয় তাহলে ঠিক কতগুলি নতুন করে ভ্যাকান্সি আপডেশন হতে পারে সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন থাকছে। তবে পরবর্তীতে সে বিষয়ের উপরে আমরা নজরদারি রাখবো। আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র যে আশঙ্কার খবরটা আপনাদের জানালাম যে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ, তো সেক্ষেত্রে সিট আপডেট ইস্যুটাকে যদি খারিজ করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা আবারও পুনরায় অ্যাক্টিভ হয়ে উঠবে, ক্ষুব্ধ হয়ে উঠবে এবং এক্ষেত্রে নতুন করে মামলার আওতায় কিন্তু আসতে পারে তারা। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পরবর্তীতে জয়নিং আবারও কিন্তু থমকে যাওয়ার একটা সম্ভাবনাও সামনে উঠে আসছে। তো সব মিলে বলা চলে বর্তমান পরিস্থিতি অত্যন্ত টান টান উত্তেজনামূলক একটা পরিস্থিতি। তো দেখা যাক পরবর্তীতে জাজমেন্ট কবে আসে, জাজমেন্টের নোটিফিকেশন কবে আসে এবং অবশ্যই সেই জাজমেন্টে সিট আপডেট ইস্যুটাকে কতটা মান্যতা দেওয়া হয় সেদিকে আপাতত আমরা কিন্তু সকলেই নজর রাখার চেষ্টা করছি। আপনারা বিষয়টা সম্পর্কে খবর নেওয়ার চেষ্টা করুন। যদি কারো কাছে কোনো আদার্স ইনফরমেশন থেকে থাকে সেটাও অবশ্যই একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল।